বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী প্রদেশ কংগ্রেস ভবনে যথাযথ মর্যাদায় পালন করা হয়। সেখানে বিশ্বকবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাছাড়াও যুব কংগ্রেস এবং এনএসইউআই এর কর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। এদিন আশিস কুমার সাহা বলেন, সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি পালিত হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি হিসেবে নন, তিনি একজন দেশপ্রেমিক ছিলেন। তার কবিতা এবং নাটক বিশ্বজুড়ে গবেষণা করা হচ্ছে। তিনি আরও বলেন, বর্তমান সমাজে যে অবক্ষয় চলছে তা থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে বিভিন্ন কর্মসূচির প্রসার ঘটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে ভারতবর্ষের মানুষ অনুভব করছে অপসংস্কৃতি যেভাবে আমাদের দেশকে গ্রাস করছে, যুব সমাজের যে অবক্ষয়, এর থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে ওনার যে সাংস্কৃতিক ওনা বিভিন্ন কর্মসূচি, এই কর্মসূচি আরও প্রসার ঘটানো এটা অত্যন্ত প্রয়োজন। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউআই এই লক্ষ্যকে সামনে রেখে এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করার মধ্য দিয়ে রবীন্দ্র সংস্কৃতিতে সারা রাজ্য জুড়ে মানুষকে এগিয়ে আসার আহ্বান রেখে।
C N E T V, channel for news and entertainment.